চোখ বন্ধ করুন, ফিরে যান 10 বছর আগে। সালটা 2015 ক্রিকেট বিশ্বকাপের বছর। সেই বিশ্বকাপে বাংলাদেশ গেছিল কোয়ার্টার ফাইনালে, আর এই ঘটনাই দেশে জাগরণ তুলেছিল। 2015-তে ফেসবুকে ঢুকলেই দেখা যেত একটা হ্যাশট্যাগ, রাইজ অফ টাইগার্স। টাইগারদের এই জাগরণের প্রত্যাশা কি এখনও পূরণ হয়েছে, নাকি রাইজ অফ টাইগার্স অঙ্কুরেই বিনষ্ট হয়েছে আর বাংলাদেশের ক্রিকেট জেগে ওঠার বদলে ঘুমিয়ে পড়েছে? 2015-ই বাংলাদেশের ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে সেরা বছর বলতে পারেন, কেননা বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে খেলার পর সে বছরই ভারত, পাকিস্তান, সাউথ আফ্রিকাকে সিরিজ হারিয়েছিল টাইগাররা। শুধু তাই নয়, বিশ্বকাপের পরে 9 ওয়ানডের মধ্যে 7টায় জিতেছিল টাইগাররা, 2টায় করেছিল 300-র বেশি রান। 9 ম্যাচের মধ্যে 6 ম্যাচে বাংলাদেশের ইনিংসে রান রেট ছিল 6-এর বেশি। ক্রিকেট বিশ্বে একটা নতুন শক্তির উত্থান হচ্ছে, যারা ওয়ানডে খেলতে পারে সাহস নিয়ে বুক চিতিয়ে। এই ধরনের ধারণা তাই স্বাভাবিকভাবেই তখন এসেছে, ছিল না কোনো বাড়াবাড়ি। কিন্তু 2015 গত হওয়ার পর রাইজ অফ টাইগার্সের আশাও এক ধরনের গত হয়ে গেছে। বাংলাদেশের পাহাড় আরোহণ করতে গিয়ে হোঁচট খেয়ে টাইগাররা শুধুই নিচের দিকে নেমেছে। 2015 বিশ্বকাপের পর থেকে 2019 বিশ্বকাপের আগ পর্যন্ত বাংলাদেশ মোট 63টা ওয়ানডে খেলে। 63 ওয়ানডেতে বাংলাদেশ মাত্র 6 ম্যাচে 300-র বেশি রান করতে পারে। অবশ্য 18টা ম্যাচে 6-এর বেশি রান রেটে খেলে টাইগাররা। 63 ম্যাচের মধ্যে 34টা ম্যাচ জেতা বাংলাদেশ কক্ষপথেই আছে বলে মনে হয়েছিল তখন। ওয়ানডেতে ভালো করার, পরাশক্তি হওয়ার আশা তখনও বেঁচে ছিল টাইগার সমর্থকদের। কিন্তু এই আশার মৃত্যু হওয়ার শুরু হয়েছে মূলত 2019 বিশ্বকাপের পর থেকে। 2019 বিশ্বকাপ থেকে শুরু করে চলতি চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত 82টা ম্যাচ খেলে বাংলাদেশ। 82 ম্যাচে টাইগাররা 300 পেরোয়, 15 ম্যাচে 6-এর বেশি রান রেটে ব্যাটিং করে 20 বার, আর ম্যাচ জেতে 44টা। 2015 বিশ্বকাপের পরের 4 বছর বাংলাদেশ যেভাবে খেলেছে, 2019 থেকে 2025-এর 6 বছরও টাইগাররা মূলত ওই একইভাবে খেলেছে। অর্থাৎ 2015 আর 2025 আসলে একই বিন্দুতে মিলে যাচ্ছে। অথচ এই সময়ে দুনিয়ার অন্য সব দেশ এগিয়েছে বিদ্যুতের বেগে। কতটা এগিয়েছে অন্য দলগুলো, চলুন একটা উদাহরণ দেয়া যাক। 2015-তে বাংলাদেশের ক্রিকেটে বিশ্বজয়ের ডাক এসেছিল অস্ট্রেলিয়ার মাটিতে ইংল্যান্ডকে বিশ্বকাপে হারানো গেছিল, তাই এই হার ইংল্যান্ড ক্রিকেটকেও নাড়িয়ে দিয়েছিল। নাড়িয়ে দিয়েছিল বলেই ইংল্যান্ড চিন্তাভাবনায় আর খেলার ধরনে পরিবর্তন এনেছিল রাতারাতি। 2015 থেকে 2019 এই 4 বছরে ইংল্যান্ড 87 ম্যাচে 37 বার 300-র বেশি রান করেছে। 300 করলেই জয় এমন কোনো গ্যারান্টি নাই ঠিক, কিন্তু 2019 বিশ্বকাপের চ্যাম্পিয়ন কিন্তু ছিল ওই ইংল্যান্ডই।
এবার বাংলাদেশ দলের জয় পরাজয়ের হিসাব টেনে কতটা এগোলো দল সেটা পরিমাপ করা যাক বরং। গত 10 বছরে 145টা ওয়ানডে খেলেছে টাইগাররা। 145 ম্যাচের মধ্যে মাত্র 21 ম্যাচে 300-র বেশি রান করেছে বাংলাদেশ। রান রেট 6-এর বেশি ছিল 38টা ম্যাচে আর জয় মোট 74টা ম্যাচে। নিজেদের খেলা ম্যাচের মাত্র 14% 300-র বেশি রান করেও যদি প্রায় 50% ম্যাচ জেতা যায় তাহলে সমস্যা কি? এমনই ভাবছেন তো? ভাবনায় ছেদ পড়বে এখনই। টাইগারদের মোট 78 জয়ের মধ্যে 34টা জয়ে প্রতিপক্ষ ছিল জিম্বাবুয়ে, ওয়েস্ট ইন্ডিজ, শ্রীলঙ্কা এবং আয়ারল্যান্ড। শুধু তাই নয়, 21 বার 300 পেরোনো স্কোর করা দলটা জিম্বাবুয়ে, শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ এবং আয়ারল্যান্ড বাদে বাকি বড় দলগুলোর বিপক্ষে মাত্র 9 বার 300 পেরোতে পেরেছে। জানলে অবাক হতে পারেন, 2019 বিশ্বকাপের পর থেকে এখনও পর্যন্ত বড় দলগুলোর বিপক্ষে 40টা ম্যাচ খেলেছে বাংলাদেশ, জিতেছে 13 ম্যাচে, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ জয়। বাংলাদেশ নাকি ওয়ানডেতে ভালো, আসলেই কি তাই? ওয়ানডে বিশ্বকাপ শুরু হয়েছিল 1975 সালে। এরপর নানা চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে গেছে ওয়ানডে ক্রিকেট। বলের রং বদলেছে, জার্সি রঙিন হয়েছে, খেলার ধরনেও বদল এসেছে। একসময় 50 ওভারে 250 রান ছিল ভালো স্কোর। 2015 বিশ্বকাপের পর থেকে যত দিন গেছে ওয়ানডেতে রান তত বেড়েছে, 300 হয়েছে দেদারসে। 2015 থেকে শুরু করে 2020 পর্যন্ত ওয়ানডে ক্রিকেটের সোনালি যুগও গেছে। অবশেষে এখন এসে ওয়ানডে ক্রিকেট মরতে বসেছে। হয়তো অদূর ভবিষ্যতে বিশ্বকাপ ছাড়া ওয়ানডে আর খেলাও হবে না খুব একটা। অর্থাৎ ওয়ানডে ক্রিকেটের জন্ম থেকে শুরু করে মৃত্যুকালও ঘনিয়ে আসছে, অথচ বাংলাদেশ এখনও এই ফরম্যাটে কিছুই অর্জন করতে পারল না। জেতা তো দূরের কথা, ওয়ানডেতে কখনো যুগের সাথে তাল মিলিয়ে খেলতেই শিখল না বাংলাদেশ। অমিত সম্ভাবনা নিয়ে আসা 2015 কখনো প্রস্ফুটিতই হলো না। Rise of the tiger slogan সফল হওয়ার আগেই হয়তো সত্য হয়ে যাবে ডেথ অফ ওডিআই স্লোগানটা। তখনও হয়তো কিছুই থাকবে না টাইগার ক্রিকেটের অর্জনের ঝুলিতে। Faisal Habib, Cricfrenzy.